চেয়েছিলেন যার জন্যে এতটা খুলে আনন্দ পড়েছে না হলে হতো না উনি কি জানতেন না সত্যি কথা বলুন তো এই রাজ্যে আমাদের একটা কথা নটে না ওনার ওনার মানে অগুচরে উনি জানতেন না যে এই সব জিনিসগুলো হচ্ছে শিক্ষা মন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে লজ্জার বিষয় কতটা লজ্জার বিষয় এটা হ্যাঁ লজ্জা করে না ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল জেলে কী করছে ও বেঁচে আছে কেন এখনও কি শাস্তি হয়েছে ও জেলটা ওর জন্যে উপযুক্ত জায়গা নয়

মাধ্যমিক পরীক্ষা দিয়েছি পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিয়ে এক হাতে ব্যাঘার ছাতার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি সেই সময় থেকে মাধ্যমিক একটা টিউশন পাইনি সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি ঠিক আছে আমার ফ্যামিলিতে আমার ঠাকুরদা ছিলেন স্কুল শিক্ষক আমার বাবাও স্কুল শিক্ষক ছিলেন মানে আমার না রক্তে রক্তে রন্ধে রন্ধে আমার স্কুল হলেই মানে বাবা জিজ্ঞাসা করেছিল যখন তখন বলেছিলাম যে হলে স্কুল টিচারই হবো আদারওয়াইজ কোনো প্রফেশনে যাবো না অন্যের বাড়ি বাসন মাজবো মানে এতটাই ডেডিকেটেড ছিলাম আমি কারণ এই পরীক্ষা ছাড়া আমি অন্য কোনো পরীক্ষার জন্য আমি এগোইনি ভালোই বাসতে পারিনি এটা ছিল আমার শুধুমাত্র মানে কি বলবো এটা আমার প্যাশন আমার ভালোবাসা মানে আমার লাইফ এটা এটা আমার জীবন এটা আজকে আমার জীবন চলে গেছে ভবিষ্যৎ প্রজন্ম মানে আপনারা আমাকে দেখছেন কথা বলছি আমার কিন্তু আমি তো জীবিকা নেই মানে নই আর আর কি এরকম একটা ভবিষ্যৎ প্রজন্ম এরাজ্যে কি আর কোনোদিনও চাকরিতে ভরসা করবে সরকারি চাকরিতে দেখুন স্কুলে না আমার স্টুডেন্টদের কাছে আমার খুব ভালো নাম জানেন তো অনেকে আমাকে আইডল মনে করে আমি বারিপুর গার্লস হাই স্কুলের টিচার যাবেন ওখানে জিজ্ঞাসা করবেন সাহানি ম্যাম কেমন আমি সাহানি রাজনীন বলছি আমাকে আমি যখন জিজ্ঞাসা করতাম অনেকেই বলতাম ম্যাম আপনার মতো হবো করবে না বুঝতে ভরে উঠতো বুঝতে পেরেছিলেন এখন কী বলবো বলুন তো ওদেরকে বলবো যে ভালো করে পড়াশোনা কর বাবা অন্তত এই রাজ্যে কী করে বলবো বলুন তার তো তাদের সাথে দেখা হবে কিনা জানি না পরের কথা কিন্তু যেই আসুক না কেন স্কুল টিচিং অন্তত এই সরকারের আমলে জানি না

অনেক তিত্ব পুরু বাঙালিকে বাংলা আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হয় বারণ দি খুশি খাও জিতে গেছে তো আপনাদের মামামলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন্তর্নীতি করেছেন কী ভেবেছিলেন বাপের উপর বাপ হয় না দেখে নিলেন তো এবার বাপের উপরও বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতো হলো বলির পাঠা কোথায় যাব আমরা

সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে এখন বলছে রিয়েকনেমেন্ট কথা আপনারা এই বলুন তো পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিয়ে রিয়াবিয়ার করতে পারবে তো এটা ফেরত দেওয়ার কথা বলে আমি জানি না কিসের কথা বলা হয়েছে পড়ি যারা এটা বলে দেবো আরে বেতন ফেরত যারা